ভালোবাসার তাবিজ হলো 999 টাকা, বেজর নেয় যাতে বরকতটা বেশি হয়। ওই যে পোলা তাবিজ দিছে, তাবিজের আগে যতটুকু সম্পর্ক ছিল, তাবিজ নেওয়ার পরে মাইয়া এখন হের কথাই শুনতে পারে না। হ্যাঁ, মহাদুল ভাইয়ের মনটা বেজার কে? আপনি তাবিজ বেছেন নাকি? সৌদি আরবে এয়ারপোর্টের পুলিশও জানে তাবিজ নিষিদ্ধ, এই জন্য গেলে এরম করে। আমাকে এরকম হাতাইতেছে, আমিও পুলিশের হাতাইতেছি। পুলিশে কয় তুই আমারে আতাস কেন? আমি কেন তুই আমারে আতাইলি কেন? আমি এবার ওর কোমরে হাত দিছি, ও খ্যাট খ্যাটায় উঠছে। কই আখাস্তা বাতনি, তুমি আমার পেটে হাত দিছো, আমার কুতকুতি লাগতেছে। আল্লাহ তুই বেকুব, বাংলাদেশের লোকেরা পেটেও তাবিজ বাঁধে। ও নতুন জায়গা পাইছি। তো আমার সাথে গেছে চট্টগ্রামের এক লোক, এরকম মোড়া, মোড়ার হাতে যে তাবিজ আমিও জানি না, পুলিশে হাত দিয়ে পাইছে, এমনি ধরছে, ধরছে পরে মোড়া দিছে দৌড়। এখন মোড়া দৌড়ানো তো আর হাতি দৌড়ানো এক কথা। লাগেজ নিয়ে পড়তেছে উত্তিয়ে চিত্তিয়া। আমি পুলিশের গেলাম, এই কাফিয়া শর্তা, এই পুলিশ দাঁড়াও দাঁড়াও, তুমি আমার মেহমানকে এরকম করতেছো কেন? কয় মেহমানকে ইজ্জত করা এটা ইমানের কাজ, কিন্তু তোমার মেহমানের হাতে তাবিজ কেমনে ইজ্জত করব? তাবিজ খুলতে বলো। আমিও জানতাম না ওর হাতে যে তাবিজ, খুলে দিছে, পুলিশ ঠান্ডা হয়েছে। বললাম কি লাভ হলো? বলছে তুমি শোনো নাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যাদের তাবিজ তুমি খুলে দিবা, ওই তাবিজ যেখানে থাকবে ওই হাতের বিনিময়ে তোমার হাতটাকে আল্লাহ জান্নাতি বানায়া দিবে। 11 জন লোক এসেছেন রাসূলের কাছে কালেমা পড়ার জন্য। কয়জন মুসলমান হবেন? 11 জন লোক শিরক থেকে মুসলমান হবেন। 10 জনকে পড়ালেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। একজন পড়লেন না, একজনকে পড়ালেন না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে পড়ালেন না। সে বলল, ইয়া রাসূলুল্লাহ আমার দোষ কি? বলছে তোমার হাতে তাবিজ, তাবিজ খুলে আসো, তারপরে তোমাকে পড়াবো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আবার মুসলিম শরীফের বর্ণনা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোন জানাজায় যদি 40 জন শিরক মুক্ত লোক থাকে, কয়জন? 40 জন শিরক মুক্ত লোক যদি কোনো জানাজায় থাকে, ওই জানাজাটাকে আল্লাহ কবুল করে নেয়। আমরা আজকে শিরক মুক্ত হব, ঠিক না বা ঠিক? শিরক আছে যেখানে কোনো আমল নাই সেখানে শিরক অবশ্য বনপাড়াতে নাই, বনপাড়া খুব ভালো একটা জায়গা। বাংলাদেশে সবচেয়ে বেশি যে শিরকটা ঘরে ঘরে সেটা হলো তাবিজ, তাবিজ আর তাবিজ।
সেন্সটাও নাই। তাবিজের ব্যবসা করে কিছু পান্ডা আছে, বৈশা বৈশা তাবিজ বেচে 50 টাকা, 100 টাকা, 30 টাকা। একটা ফু দিয়ে 20 লাখ টাকা দেন, 20 কোটি টাকা দেন, টাকা নেন কোরআন শরীফের ফু দিয়ে, এটা হালাল। এটা কি হালাল? একজন সাহাবী এক ফু দিয়ে 100 ছাগল নিয়েছে। কয়শো? 100 ছাগল। তুমি তাবিজ একটা লেখা 30 টাকা পাও, তাও টাকা বাকি, বাকি না। ইমাম সাহেবকে তো মসজিদের বেতনই দেয় না, তাবিজের পয়সা দিবে। হ্যাঁ, কানাকানি কেন? আবু সাঈদ খুদরি এক ফু দিলেন, সাপে কাটা রোগী জেতা হয়ে ভালো হয়ে উঠল। বুখারী হাদিস। তিনি বললেন, কোন বর্ণনায় এসেছে 30 ছাগল, কোন বর্ণনায় 50 ছাগল, কোন বর্ণনায় 100 ছাগল। রাসূলের কাছে নিয়ে গেলেন। রাসূল মুচকি হাসলেন আর বললেন, হেরে আবু সাঈদ, তোর এটা শিক্ষা দিয়েছে কে? সূরা ফাতিহা দিয়ে ফু দিলে লাভ হয়। তিনি বললেন, যেটা পড়লে রূহ ভালো হয় সেটা পড়লে শরীরও ভালো হতে পারে, আমি এই ধারণায় ফু দিয়েছি। রাসূল হেসে দিলেন, বললেন, ছাগল তুমিও খাও, আমারেও দাও। আরো আসতে কর না, সুবহানাল্লাহ। এক ফু দিয়ে আমি 1 লাখ পর্যন্ত নিছি, বেশি নেইনি। পয়সালা দেখে নিবেন, গরিব একটা সিবিআই আবার নিও না, তাইলে গরিবের চোখের পানিতে তো যা আছে হেডেও শেষ হয়ে যাবে। এই যে ঘুষখোর বলে যে শান্তি হয় না কেন জানেন? গরিব থেকে ঘুষ খায়, ঠিক না ঠিক? আর গরিবে কাউকে বলতে পারে না, কারে বলে? কারে বলে? রিক্সাওয়ালা গুলো রাস্তা দিয়ে যায়, আসাল খায়া কয়, আল্লাহ চেয়ারম্যানের বিচার করিস। যেই চেয়ারম্যান আল্লাহর হুকুম অনুযায়ী চলে না, ওই চেয়ারম্যানের বিচার ঠিকই হয়ে যায়, ঠিক না ঠিক? হয়তো কোমরের হাড্ডি একটা ভাঙছে, অথবা গাল বেঁকা হয়ে আছে, অথবা হসপিটালে চিত হয়ে রয়েছে বহুদিন ধরে, এরকম আছে না নাই? কারণ তিনি করোনার চাইল খেয়েছেন চেয়ারম্যান সাহেব। এরকম চেয়ারম্যানও তো বাংলাদেশে আছে। আমাদেরকে চোখ থেকে আল্লাহ হেফাজত করে।